ভারতকে একাই 360 ডিগ্রিতে নাচানো কে এই ব্যাটার? এ যেন বাংলার এবি ডি ভিলিয়ার্স। ভারতের বিপক্ষে প্রথম সেমিফাইনালে আগে ব্যাট করতে নেমে দারুণ শুরু করেন দুর্দান্ত ছন্দে থাকা হাবিবুর রহমান সোহান। আউট হওয়ার আগে সোহান খেলেন 65 রানের দারুণ এক ইনিংস। শুরুটা হাবিবুর করলেও শেষটা করেন এস এম মেহরব। 360 ডিগ্রিতে ভারতকে মেরে তুলোধনা করেছে বাংলার এই ব্যাটার। যেখানে 18 ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ ছিল 144 রান 6 উইকেট হারিয়ে। সেখান থেকে নির্ধারিত ওভার শেষে ওই 6 উইকেটেই বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় 194। শেষ দুই ওভার থেকে আসে 50 রান। যেখানে 19তম ওভারে ভারতীয় বোলার নামান ধীরকে 4 ছক্কার 1 চারে 28 রান নেয় মেহরাব। এরপর শেষ ওভার থেকে আসে আরও 22 রান। শেষ পর্যন্ত মেহরাব ছিলেন 48 রানে অপরাজিত। 50 হাঁকাতে না পারলেও ভারতীয় বোলারদের ইচ্ছে মতো পিটিয়েছেন মেহরাব। তাতে নাটকীয় সুপার ওভারে ভারতকে হারিয়ে প্রথম দল হিসেবে ফাইনালে বাংলাদেশ।